কন্ট্রোল ইউনিটে কি কি সেকশন রয়েছে একবার খুব সংক্ষেপে প্রকাশ করব। এই অংশটিকে বলি আমরা ডিসপ্লে সেকশন, এটি ক্যান্ডিডেট সেকশন, এটি ব্যাটারি সেকশন, এটিকে আমরা বলি রেজাল্ট সেকশন।
আমি একটা খবর করবো।
নমস্কার, আজকে আমরা সিউড়ি বেণীমাধব হাই স্কুলে এসেছিলাম। আজকে আমাদের ভোটের যে লোকসভা নির্বাচন 2024, সেই লোকসভা নির্বাচনের দ্বিতীয় নম্বর ট্রেনিংয়ে এসেছিলাম। আজকে আমাদের বিশেষ করে ইভিএম সংক্রান্ত যে বিষয়গুলো হাতে নাতে তার প্রমাণ দেওয়ার চেষ্টা করা হলো, কীভাবে হয়, কীভাবে সিলিং করতে হয়, এইগুলোই মূলত দেখানো হলো এবং খুব ভালো ব্যবস্থাপনা পেয়েছি। ঠিক আছে সবই। আবার
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মণ্ডল, আমি সুধাকৃষ্ণ হাই স্কুলের শিক্ষক, ইতিহাস বিভাগের শিক্ষক।